জয় যিশু। কেমন আছেন আপনারা? জীবনটা কি মাঝে মাঝে এমনই মনে হয় যেন একটি ভাঙা হৃদয় আর লক্ষ লক্ষ স্বপ্ন ধুলোয় মিশে যাচ্ছে? একটি দীর্ঘশ্বাস বেরিয়ে আসছে বুকের গভীর থেকে, আর মনে হচ্ছে আর বুঝি পারছেন না। যদি এমনটা আপনার সাথে ঘটে থাকে, আজকের এই ভিডিওটি আপনার জন্য একটি লাইফলাইন হতে চলেছে, কারণ আজ আমরা এমন এক সত্য উন্মোচন করতে চলেছি যা আপনার ভেতরের সব অন্ধকার দূর করে দেবে এবং আপনাকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখাবে। কিন্তু তার আগে একটু থামুন। আপনি কি জানেন আপনার এক ছোট্ট পদক্ষেপ কারো জীবনে আশার আলো জ্বালাতে পারে? আমাদের এই ঈশ্বরের ভালোবাসার পরিবারটিকে আরও বড় করতে সাহায্য করুন। এই ভিডিওতে একটি লাইক দিন, যাতে আরও কেউ এই বার্তাটি দেখে তার অন্ধকারে আলো খুঁজে পায়। একটি কমেন্ট লিখে জানান আপনার সবচেয়ে কঠিন মুহূর্তে আপনি কিভাবে ঈশ্বরের উপস্থিতি অনুভব করেছেন, কারণ আপনার গল্প অন্য কারো জীবনের অলৌকিক পরিবর্তনের শুরু হতে পারে। আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, যেন এমন অনুপ্রেরণামূলক বার্তা আপনি আর কখনো মিস না করেন। আমরা একসাথে চাই এই আশার বার্তাটি পৌঁছে যাক তাদের কাছে যারা এখনই ঈশ্বরের এই কথাটা শোনার অপেক্ষায় আছে। আপনার সমর্থন শুধু আমাদের শক্তি নয়, এটি ঈশ্বরের কাজে আপনার অংশগ্রহণ। আমরা সবাই জানি জীবনের পথটা সবসময় মসৃণ হয় না। কখনো কখনো মনে হয় যেন কাঁটার বিছানায় হাঁটছি। সম্পর্ক ভেঙে যায়, স্বপ্নগুলো ধুলোয় মিশে যায়, অসুস্থতা আমাদের দুর্বল করে দেয় বা অর্থনৈতিক চাপ আমাদের নিঃশ্বাস বন্ধ করে দেয়। একটি কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য আমরা হয়তো শত চেষ্টা করি, নিজের সর্বস্ব দিয়ে লড়াই করি, কিন্তু একটি সময় আসে যখন শরীর আর মন দুটোই জবাব দিয়ে দেয়। আমরা বলি, আর পারছি না, আমার পক্ষে আর সম্ভব নয়। আর এই মুহূর্তেই ঘটে আসল ঘটনাটি। যখন আপনি মনে করেন আপনার সব শক্তি শেষ, যখন আপনার সব পথ বন্ধ হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তেই আমাদের মহান ঈশ্বর কাজ শুরু করেন। এটা কি শুধু কথার কথা, নাকি এর পেছনে আছে এক গভীর বাইবেলীয় সত্য যা হাজার হাজার বছর ধরে মানুষকে আশা জুগিয়ে আসছে? হ্যাঁ বন্ধুরা, এর পেছনে আছে এক অপ্রতিরোধ্য অলৌকিক শক্তি। আসুন আমরা বাইবেলের পাতা উল্টাই আর খুঁজে দেখি এই সত্যের প্রমাণ। প্রথম যার কথা মনে আসে তিনি হলেন মোশি। মোশি, যিনি কিনা মিশরের রাজপ্রাসাদে লালিত পালিত হয়েছিলেন, কিন্তু এক মিশরীয়কে হত্যা করার পর তাকে পালিয়ে যেতে হয়েছিল। তিনি 40 বছর ধরে মিদিয়নের মরুভূমিতে ভেড়া চড়াচ্ছিলেন।
40টি বছর। আপনারা কি ভাবতে পারেন, নিজের দেশের মানুষের জন্য কিছু করার স্বপ্ন নিয়ে যে মানুষটা বড় হয়েছিলেন, সে কিনা 40 বছর ধরে একাকী হতাশায় ভুগছিলেন, নিজেকে একজন ব্যর্থ মানুষ মনে করছিলেন? তার আর কোনো আশা ছিল না। তিনি হাল ছেড়ে দিয়েছিলেন, বিশ্বাস করেছিলেন যে তার জীবন আর কোনো কাজে আসবে না। কিন্তু যখন মোশি হাল ছেড়ে দিলেন, যখন তিনি নিজেকে একদম অযোগ্য মনে করলেন, তখনই ঈশ্বরের কাজ শুরু হল। জ্বলন্ত ঝোপের মধ্যে দিয়ে ঈশ্বর তাকে ডাকলেন। কিন্তু মোশি ঈশ্বরকে বললেন, আমি এমন কেউ নই যে ফরৌনের কাছে গিয়ে মিশর থেকে ইসরায়েলীয়দের বের করে আনতে পারি। কিন্তু ঈশ্বর কি বললেন? আমি তোমার সঙ্গে থাকব। মোশি যখন নিজের অযোগ্যতা নিয়ে সম্পূর্ণ হতাশ, তখন ঈশ্বর তাকে তার সর্বশ্রেষ্ঠ কাজের জন্য মনোনীত করলেন। ঈশ্বর তখন থেকে তার কাজ শুরু করলেন আর মোশির হাত ধরে ইসরায়েল জাতিকে দাসত্ব থেকে মুক্তি দিলেন। আরেকজনের কথা মনে পড়ে, গিদীয়োন। মিদিয়নীয়দের অত্যাচারে ইসরায়েল জাতি তখন বিপর্যস্ত। গিদীয়োন ছিলেন একজন সাধারণ কৃষক, যিনি মিদিয়নীয়দের ভয়ে গোপনে গমের মাড়াই করছিলেন। তিনি নিজেকে সবচেয়ে দুর্বল এবং তার পরিবারকে সবচেয়ে ছোট পরিবার মনে করতেন। তার সাহস কম ছিল এবং তিনি প্রায় হাল ছেড়ে দিতে চলেছিলেন মিদিয়নীয়দের বিরুদ্ধে দাঁড়াতে। গিদীয়োন অবাক, তিনি কিভাবে শক্তিশালী বীর হলেন? ঈশ্বরই তাকে শক্তিশালী করলেন। মাত্র 300 জন সৈন্য নিয়ে ঈশ্বর মিদিয়নীয়দের বিশাল সেনাবাহিনীকে পরাজিত করালেন। যখন গিদীয়োন ভয় ও দ্বিধায় আক্রান্ত, নিজের দুর্বলতাকে জয় করতে পারছিলেন না, তখনই ঈশ্বরের শক্তি তার জীবনে প্রকাশ পেল। কিন্তু ঈশ্বর কি বললেন? একজন স্বর্গদূত এসে তাকে ডাকলেন, হে শক্তিশালী যোদ্ধা, সদাপ্রভু তোমার সঙ্গে আছেন। আর যাকোবের কথা ভাবুন। তিনি তার ভাই এষৌ থেকে পালিয়ে বেড়াচ্ছিলেন, যাকে তিনি প্রতারণা করেছিলেন। একা ভয় পেয়ে তিনি লেকের তীরে রাত কাটাচ্ছিলেন। তার পরিবার ছিল না, নিরাপত্তা ছিল না। তিনি একা হয়ে পড়েছিলেন। তিনি হাল ছেড়ে দিয়েছিলেন তার একাকিত্বে। সেই রাতেই যাকোব একজন স্বর্গদূতের সাথে লড়লেন। সারা রাত ধরে লড়াই চলল এবং যতক্ষণ পর্যন্ত তিনি আশীর্বাদ না পেলেন, তাকে ছাড়া হল না। সেই রাতে তার নাম পরিবর্তন করা হল ইসরায়েল, যার অর্থ যিনি ঈশ্বরের সাথে যুদ্ধ করেন। যাকোব যখন ক্লান্ত ও দুর্বল ছিলেন, তখন ঈশ্বর তার সাথে ব্যক্তিগতভাবে মিলিত হলেন, তার জীবনকে নতুন অর্থ দিলেন এবং দুর্বলতার মুহূর্তেও তাকে শক্তি প্রদান করলেন।
এই গল্পগুলো আমাদের কি শেখায়? এগুলি আমাদের শেখায় যে ঈশ্বর শুধু আমাদের ভালো সময়ই থাকেন না, তিনি আমাদের পাশে থাকেন যখন আমাদের হৃদয় ভেঙে যায়, যখন আমরা নিজেদের অযোগ্য মনে করি, যখন সব দরজা বন্ধ হয়ে যায়। মানুষের স্বভাব হল, যখন সে সবকিছু নিজের শক্তিতে করতে চায়, তখন ঈশ্বর অপেক্ষা করেন। তিনি চান আমরা যেন তার উপর সম্পূর্ণরূপে নির্ভর করি। আপনি হয়তো ভাবছেন, আমার জীবনে তো এমন অলৌকিক কিছু ঘটে না। কিন্তু বিশ্বাস করুন, ঈশ্বরের কাজ সবসময় বিশাল বা নাটকীয় হয় না। কখনো কখনো তিনি আপনার মনে একটি নতুন আশা জাগিয়ে তোলেন। কখনো তিনি একজন বন্ধুকে পাঠান আপনার পাশে দাঁড়ানোর জন্য। কখনো তিনি আপনাকে একটি নতুন আইডিয়া দেন যা আপনার সমস্যার সমাধান করে। আর কখনো তিনি আপনাকে এমন শান্তি দেন যা সব পরিস্থিতিকে শান্ত করে তোলে। হয়তো আপনি এখন একটি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। হয়তো আপনি নিজেকে একা মনে করছেন, মনে হচ্ছে আপনার জীবনটা একটি গোলক ধাঁধা। হয়তো আপনি আপনার সম্পর্কের জন্য লড়ছেন, বা একটি চাকরির জন্য চেষ্টা করছেন, বা কোনো অসুস্থতার সাথে যুদ্ধ করছেন। আপনি হয়তো অনেক কেঁদেছেন, অনেক প্রার্থনা করেছেন, কিন্তু কোনো উত্তর পাননি। আপনি হাল ছেড়ে দিতে চাইছেন, কিন্তু আজ আমি আপনাকে বলতে এসেছি, আপনার সেই ভাঙা হৃদয়ের প্রতিটি টুকরোকে ঈশ্বর জোড়া লাগাতে চান। আপনার প্রতিটি অশ্রুবিন্দু তিনি দেখতে পান। আপনার প্রতিটি ব্যর্থতাকে তিনি সফলতায় রূপান্তর করতে পারেন। যখন আপনি হাল ছেড়ে দিবেন, যখন আপনি স্বীকার করবেন যে আপনি নিজে আর পারছেন না, তখন ঈশ্বর কাজ শুরু করবেন। তিনি আপনার দুর্বলতাকে শক্তিতে পরিণত করবেন। তিনি আপনার হতাশার অন্ধকারে আশার আলো জ্বালাবেন।
তাহলে কিভাবে আমরা এই প্রতিজ্ঞাকে আমাদের জীবনে কাজে লাগাতে পারি? ১. স্বীকার করুন আপনার দুর্বলতা। প্রথমে স্বীকার করুন যে আপনি একা সব কিছু করতে পারবেন না। নিজের অহংকারকে দূরে সরিয়ে ঈশ্বরের কাছে সাহায্য চান। ২. প্রার্থনা করুন এবং বিশ্বাস রাখুন। আপনার সব বোঝা ঈশ্বরের কাছে দিন। প্রার্থনা করুন, শুধু একবার নয়, বারবার প্রার্থনা করুন আর বিশ্বাস রাখুন যে তিনি আপনার প্রার্থনা শুনছেন এবং তার সময় মতো কাজ করবেন। ৩. তার উপর সম্পূর্ণ নির্ভর করুন। যখন আপনি হাল ছেড়ে দেন, তার মানে এই নয় যে আপনি অলস হয়ে বসে থাকবেন। এর মানে হল আপনি আপনার সাধ্য মতো চেষ্টা করেছেন এবং এখন আপনি আপনার পরিস্থিতিকে ঈশ্বরের হাতে তুলে দিচ্ছেন। ৪. তার পথ অনুসরণ করুন। ঈশ্বর যখন কাজ শুরু করেন, তখন তিনি হয়তো আপনাকে এমন পথে নিয়ে যাবেন যা আপনি কখনো ভাবেননি। তার নির্দেশনার জন্য চোখ কান খোলা রাখুন এবং তার পথ অনুসরণ করুন।
প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, আপনার জীবনটা একটা মূল্যবান উপহার। আপনি একা নন। যখন আপনি মনে করেন আপনার আর কোনো উপায় নেই, তখনই ঈশ্বর তার অলৌকিক শক্তি নিয়ে আপনার পাশে এসে দাঁড়ান। আপনার হতাশা, আপনার ব্যর্থতা, আপনার ভাঙা হৃদয় সব কিছু ঈশ্বরের হাতে তুলে দিন। আজই সিদ্ধান্ত নিন, আজই আপনি ঈশ্বরের এই প্রতিজ্ঞাকে আপনার জীবনে গ্রহণ করুন। আজই আপনি আপনার সব বোঝা তার কাছে সমর্পণ করুন। দেখবেন আপনার জীবন কিভাবে পরিবর্তিত হতে শুরু করে। বিশ্বাস করুন, যখন আপনি হাল ছেড়ে দিবেন, তিনি তখনই কাজ শুরু করবেন। আমি ঈশ্বরের হাতে নিজেকে ছেড়ে দিচ্ছি, তিনি এখন কাজ শুরু করছেন। এই কথাটি লিখে আমাদের জানান যে আপনি এই প্রতিজ্ঞাকে গ্রহণ করেছেন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে এমন শক্তিশালী বার্তা আপনার জীবনকে আরও সমৃদ্ধ করতে পারে।